হ্যালো বন্ধুরা, Seemi kitchen-এ সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। দেখো বাবা বাজার থেকে নিয়ে আসছে মিশালা ছোট ছোট মাছ, অনেক রকমের মাছ আছে এর মধ্যে, টাটকা মাছ। মাছটা আমি এখন কেটে নিচ্ছি। মাছটা রান্না করব গাঠি কচু দিয়ে। আমাদের মাঠের থেকে নিয়ে আসছে বড় বড় গাঠি কচু। গাঠি কচু দিয়ে মাখা মাখা করে রান্না করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। সম্পূর্ণ মাছ এভাবেই কেটে নেব। খাওয়া আমারও। মাছটা দেখো কি সুন্দর কাটা ধোয়া হয়ে গেছে। কচুটাও আমি গাঠি কচুটাও কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। মাছটা আমি এখন ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচের মতন হলুদ গুঁড়ো। মাছটা আমি ভাজার সময় একটু নুনটা বেশি দিই, কেন কি ঝোলের মধ্যে দিলে মাছটা খেতে লবণ ঠিকঠাক থাকে। মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াতে আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। মেখে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে সম্পূর্ণ মাছ ভেজে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, কেটে রাখা গাঠি কচু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। গাঠি কচুটা এখন ভালো করে ভেজে নেবো। এখানে গাঠি কচুটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি শিল নোড়াতে কটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। এখানে কিছুটা আদা জিরে বেটে নেবো একসঙ্গে। আদা জিরেটাও বাটা হয়ে গেছে। লঙ্কার মধ্যে নামিয়ে নেব। আর কচুটা ভাজা হয়ে গেছে ভালো করে, তারপর সিদ্ধ হয়ে গেছে। এখন মশলা বাটাটা দিয়ে দেবো, আদা জিরে লঙ্কা বাটা। মশলা বাটার জলটা দিয়ে দেবো। মশলার সঙ্গে এখন কচুটা ভালো করে কষিয়ে নেবো। এক চামচের মতন ধনে গুঁড়ো দেবো। কচুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো শুকনো শুকনো করে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তরকারিটা দেখো ফুটে গেছে, গাঠি কচুটাও গলে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে 10 মিনিটের মতন ফুটিয়ে নেব।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেলে আরও মাখা মাখা হয়ে যাবে। মাখা মাখা করে রান্না করেছি। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই অবধি। গরম মশলাটা আমি উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো।